আসসালামু আলাইকুম। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, সকলকে the edu ground YouTube channel থেকে স্বাগত। আজকে আমরা গণিতের সাজেশন নিয়ে আলোচনা করব। তবে এই সাজেশনটা আসলে মূলত কাদের জন্য? এই সাজেশনটা আমি তৈরি করেছি গণিতের যারা শুধুমাত্র পাস করতে চান। আমি একজন গণিত শিক্ষক, দীর্ঘদিন গণিত ক্লাস নিচ্ছি এবং গণিতে আমি দেখছি অনেক স্টুডেন্ট আছে যারা শুধু গণিতের জন্য পরীক্ষায় ফেল করে এবং গণিতকে ভয় পায় নানা বিষয়। তো গণিতে অনেক স্টুডেন্ট আছেন যারা শুধুমাত্র গণিতে পাস মার্কটাই কিন্তু চাচ্ছেন, তো তাদের জন্য এই সাজেশনটা আমি বলবো, যদি এই সাজেশনটা শুধু ফলো করেন তাহলে গণিতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাস করবেন, এর বাইরে একটা অঙ্ক করার দরকার নেই। চলুন তাহলে আমরা আমাদের সাজেশনটা দেখি। প্রথমে এই সাজেশনে আমি অধ্যায়গুলো বলে দেই। আমাদের গণিতে সতেরোটা অধ্যায় আছে। এই সতেরোটা অধ্যায়ের মধ্যে আমি মাত্র ছয়টা অধ্যায় নিয়ে আসছি। এই ছয়টা অধ্যায় করলেই হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমরা পাসটা করতে পারবো। গণিতের সৃজনশীলে সত্তর নম্বরের পরীক্ষা হয়, তার মধ্যে পাঁচ নম্বর হচ্ছে মাত্র তেইশ নম্বর। এখান থেকে ক বিভাগ থেকে সেট এবং ফাংশন, বীজগণিত, ধারা, এই তিনটে অধ্যায়। খ বিভাগ থেকে ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত। তবে আমি কিন্তু সাজেশনে ছয়টা অধ্যায় রাখছি, ঠিক আছে, কিন্তু আমি এই ছয়টা অধ্যায় ভিত্তিক আরো ম্যাথ অনেকগুলো কমিয়ে দিছি, মানে অল্প কিছু বিষয় দিছি, যেই এই কয়েকটা বিষয় যদি আমরা অ্যানালাইসিস করে করতে পারি তাহলে কিন্তু আমরা তেইশ মার্ক হান্ড্রেড পার্সেন্ট পাবো। আমরা দেখি কিভাবে। তারপরে আমি পরিসংখ্যান অধ্যায়টা রাখছি। ওকে, তো একটা একটা অধ্যায় করে আমরা এখন দেখি যে আমি কি কি রাখছি এবং আপনাদের বুঝিয়ে দিব যে এইগুলা করলে কিভাবে আপনি ওই নম্বরগুলো পাবেন, অর্থাৎ আমরা যে তেইশ নম্বরের টার্গেট, এটা আমরা একটু ভালো মতো দেখি। তো প্রথমে আমরা শুরু করি হচ্ছে ব্যবহারিক জ্যামিতি থেকে। ব্যবহারিক জ্যামিতি এই অধ্যায় থেকে প্রতি বছর একটা প্রশ্ন সৃজনশীল কিন্তু আসে, মানে আসবে মানে আসবে, এটা মিস হয় না। তো ব্যবহারিক জ্যামিতে জ্যামিতিতে সম্পাদ্য এক দুই তিন, এখানে ত্রিভুজ সংক্রান্ত, এই তিনটা সম্পাদ্য হচ্ছে ত্রিভুজ সংক্রান্ত, এবং চার পাঁচ এই দুটা হচ্ছে সামন্তরিক। তো এই যে পাঁচটা সম্পাদ্য, ব্যবহারিক জ্যামিতিতে প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা গেছে যে এই পাঁচটা সম্পাদ্য থেকে মানে একটা সম্পাদ্য সৃজনশীল থাকে, হয় এক থাকে, দুই অথবা তিন অথবা চার পাঁচ, এটা বেশিরভাগ মানে প্রায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এটা কিন্তু পরীক্ষায় আসছে। এরপরে সাত পয়েন্ট এক অনুসরণীর তিন থেকে সাত, এখানে পাঁচটা সম্পাদ্য আছে। তো এই পাঁচটা সম্পাদ্যের মধ্যে থেকেও মাঝে মাঝে আসে। তাহলে যদি এখানে মিসও হয় এখান থেকে মিলিয়ে কিন্তু পরীক্ষায় কিন্তু আসবে। আর ক নংয়ের জন্য ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি এবং নব্বই ডিগ্রি কোণ অঙ্কন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং একটা পরিসীমা দেওয়া থাকে, এরকম একটা পরিসীমা দেওয়া থাকে এবং এই পরিসীমা থেকে সমবাহু ত্রিভুজ এবং বর্গ অঙ্কন, এই এই রিলেটেড কিন্তু ক নংয়ে আসে। তো এই এই কয়টা করলে ব্যবহারিক জ্যামিতিতে আশা করা যায় প্রায় দশ মার্কের মতো কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। অ্যাটলিস্ট দশ নম্বর যদি কমন নাও আসে, মিনিমাম কিন্তু ছয় মার্ক কিন্তু আমরা এখান থেকে পাবো। আচ্ছা, এরপরে আমরা আসি বৃত্ত। বৃত্তের এই যে সম্পাদ্য ছয় সাত আট নয় দশ এগারো, এখানে এই যে নয় দশ এগারো, এগুলো হচ্ছে অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত এবং পরিবৃত্ত। এখান থেকে কিন্তু একটা বৃত্ত আসে প্রায়। এবং উপপাদ্য রাখছি হচ্ছে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। এখানে সম্পাদ্য এবং উপপাদ্য যে কয়টা রাখা হয়েছে, এই কয়টা সম্পাদ্য যদি আমরা করি এখান থেকে কিন্তু আমরা একটা সৃজনশীল পেতে পারি। তবে ন্যূনতম আমরা কিন্তু এখান থেকে চার মার্ক কিন্তু মিস হবে না ইনশাআল্লাহ, চার মার্ক কিন্তু আমরা পেয়ে যাবো। তাহলে এখান থেকে ছয়, এখান থেকে চার, এই দুইটা মিলা আমরা এর বেশি পাবো, কিন্তু আমরা ন্যূনতম এখানে ধরে নিলাম কত, দশ মার্ক। এই দুইটা অধ্যায় মিলা দশ মার্ক। এবং পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে এটা সবাই জানে যে এখান থেকে কিন্তু কোনো মিস হয় না। তো পরিসংখ্যান থেকে বেশি কিছু করতে হবে না, প্রচুরক, মধ্যক, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, অজীব রেখা, আয়তলেখ, বহুভুজ, এই কয়টা করলে আর দুই হাজার পনেরো থেকে তেইশ পর্যন্ত সকল কনং, কনং এ সাধারণত একদম সিম্পল কিছু বিষয় আছে, এগুলো দেখলেই পারা যায়। তো কনং যদি করি তাহলে এইখান থেকে কিন্তু দশ মার্ক, এটা সবাই জানা, এখানে কিন্তু মিস না। তাহলে আমাদের দশ যোগ দশ অলরেডি কিন্তু বিশ মার্ক কিন্তু এই পরিসংখ্যান, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত এই কয়টা থেকে আমরা কভার করলাম। এখন আমরা ক বিভাগ অর্থাৎ বীজগণিত অংশ, বীজগণিত অংশ আমরা সারা বছরই কিন্তু করে আসছি। এই বীজগণিত অংশ থেকে আহ মোটামুটি সবাই কিন্তু মোটামুটি বেসিক ভাবে পারে, একদম যে জিরো পারে এরকম না। তো বীজগণিত অংশ থেকে তারপরও আমি অধ্যায় রাখছি, অধ্যায়গুলো আপনারা ভালো মতো করবেন। অধ্যায়ের পাশাপাশি এখান থেকে কি কতটুকু শিখলে মোটামুটি এখানে আমাদের আর চার মার্ক দরকার, তাই না, বা তিন মার্ক দরকার, এইটা কিভাবে আমরা অর্জন করব? যেমন বীজগণিতের এই যে ফোর এর অঙ্ক, ফাইভ এর অঙ্ক, সিক্স এর অঙ্ক এবং কিউ এর অঙ্ক, এই যে অঙ্কগুলা, এই রিলেটেড অঙ্কগুলা করলে মোটামুটি দেখা গেছে কিছু মার্ক হলে কিন্তু তোলা যাবে। আর ধারা থেকে তেরো পয়েন্ট এক থেকে রাখছি ছয়, সাত, এগারো, বারো, তেরো, চোদ্দ, সতেরো, বিশ, আর তেরো পয়েন্ট দুই থেকে পাঁচ, আট, নয়, এগারো এবং বারো। এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো করলে ধারা সম্পর্কে একটা বেসিক আইডিয়া থাকা যাবে এবং এখান থেকে সৃজনশীল আসলে কিছু কিন্তু পারা যাবে। আর সেট, এটা মোটামুটি সবাই পারে। সেট থেকে সেট গঠন থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ, এটা পারলে মোটামুটি সেটের প্রায় ফিফটি পার্সেন্ট কভার হয়ে যায়। এরপরে ইন্টারসেকশন, ইউনিয়ন, প্রাইম, তারপরে পাওয়ার অফ সেট, ক্রস গুণন এবং মাইনাস। আর ফাংশন থেকে আমরা করতে পারি যেমন f of function, f of x এই টাইপের ফাংশনের যত অঙ্ক আছে এবং এক্স এর কোন মানের জন্য এই টাইপের একটা অঙ্ক থাকে, এবং অন্বয় এবং ডোমেন ডোমেন এবং রেঞ্জ। তো এই কয়টা করলে এইখান থেকে কিন্তু মিনিমাম দুইটা সৃজনশীল কমন পাইতে পারে। তো ন্যূনতম আমরা এখান থেকে মাত্র টার্গেট হচ্ছে চার মার্ক যদি পাই, তাহলে দশ, বিশ আর চার চব্বিশ, এখানে কিন্তু আরো বেশি পাওয়া সম্ভব। তো চব্বিশ মার্ক কিন্তু এখান থেকে ইনশাল্লাহ মিস হবে না। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যদি এই সাজেশনটা আমি যা যা রাখছি এবং যে কয়েকটা অধ্যায় রাখছি শুধু এই কয়টা করেন, গণিতে কিন্তু ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাস করবেন। এখনো অনেক সময় আছে, প্রায় তিন থেকে চার মাসের মতো সময় আছে পরীক্ষা। শুধুমাত্র এই কয়টা সুন্দর মতো আজকের থেকে করা শুরু করেন, ইজিলি শেষ হয়ে যাবে আর গণিতের ভয়টা কিন্তু দূর হয়ে যাবে। তার পরবর্তীতে আমরা এই সাজেশনে যেই অঙ্কগুলো রাখছি, আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্ট করে জানান, আমরা ধারাবাহিকভাবে এগুলা সুন্দর মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এসএসসি পরীক্ষার্থীদের সকলকে শুভকামনা জানাই আমাদের the edu ground YouTube চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।